আগামীকাল সোমবার থেকে শুরু হচ্ছে মাধ্যমিক পরীক্ষা, তাই পরীক্ষার্থীদের নির্বিঘ্ন যাতায়াত নিশ্চিত করতে আগাম ব্যবস্থা নিল দাসপুর এক নম্বর পঞ্চায়েত সমিতি। দাসপুর সাগরপুর গ্রামীণ রাস্তার দাসপুর হাসপাতাল মোড় এলাকায় রাস্তার দুপাশে বসা সবজি বাজার ও অস্থায়ী দোকান অন্যত্র সরিয়ে নেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। প্রশাসনের পক্ষ থেকে মাইকিং করে জানানো হয়, মাধ্যমিক পরীক্ষার সময়ের জন্য এই বাজার আপাতত লাউদা মার্কেট কমপ্লেক্সে স্থানান্তরিত করা হবে। জানা গেছে, সাগরপুর স্কুলে মাধ্যমিক পরীক্ষার সিট পড়েছে এবং ওই স্কুলে যাওয়ার প্রধান রাস্তাটি গেছে এই হাসপাতাল মোড় দিয়ে। রাস্তাটি অত্যন্ত সরু হওয়ায় সবজি বাজার বসলে প্রায়ই যানজটের সৃষ্টি হয়, এমনকি একটি প্রাইভেট কার ঢুকলে দীর্ঘক্ষণ যান চলাচল বন্ধ হয়ে যায়। এই পরিস্থিতিতে পরীক্ষার্থীরা যদি যানজটে আটকে পড়ে তাহলে সময় মতো পরীক্ষা কেন্দ্রে পৌঁছতে পারবে না। সেই কারণেই পরীক্ষার্থীদের স্বার্থে দাসপুর এক নম্বর পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে আজ এই মাইকিং প্রচার করা হয়।
এতদ্বারা দাসপুর এক পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে দাসপুর সাগরপুর পিচ রাস্তার পার্শ্বস্থ সমস্ত অস্থায়ী সবজি বিক্রেতা, মাছ বিক্রেতা এবং অস্থায়ী সমস্ত ব্যবসায়ীদেরকে জানানো যাইতেছে, আগামীকাল দুই দুই দু হাজার ছাব্বিশ হইতে মাধ্যমিক পরীক্ষা শুরু হওয়ার কারণে রাস্তার যান চলাচলের সুবিধার্থে সমস্ত ব্যবসায়ীকে দাসপুর ক্ষুদিরাম মার্কেট এবং লাউদা সুপার মার্কেটে যাওয়ার জন্য অনুরোধ করা হইতেছে। আদেশ অনুসারে দাসপুর এক পঞ্চায়েত সমিতি। এত দ্বারা দাসপুর এক পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে দাসপুর সাগরপুর পিচ রাস্তার ধারে সমস্ত সবজি বিক্রেতা, মাছ বিক্রেতা এবং অস্থায়ী সমস্ত ব্যবসায়ীগণকে জানানো যাইতেছে যে আগামীকাল দুই দুই দু হাজার ছাব্বিশ হইতে মাধ্যমিক পরীক্ষা শুরু হওয়ার কারণে রাস্তাঘাট রাস্তার যান চলাচলের সুবিধার্থে সমস্ত ব্যবসায়ীদেরকে লাউদা সুপার মার্কেট এবং ক্ষুদিরাম মার্কেটে যাওয়ার জন্য অনুরোধ করা হইতেছে।
বাঁকুড়া জেলার কোতুলপুরে অবস্থিত মেডিকেয়ার জেনারেল হসপিটাল স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত গ্রেড এ একশো একতিরিশ বেড সম্পূর্ণ কিউসিআই ও এনএবিএইচ স্বীকৃত আধুনিক হাসপাতাল। আমরা সবসময় মানুষের পাশে থেকেছি উন্নত স্বাস্থ্যসেবা পৌঁছে দিতে। আর এবার আমাদের বিশেষ উদ্যোগ, সম্পূর্ণ বিনামূল্যে চোখের পরীক্ষা ও ছানি অপারেশন। বাঁকুড়া মেডিকেল কলেজ ও হাসপাতালের প্রফেসর ও আলোলেখা হসপিটিক্সের প্রতিষ্ঠাতা এবং স্বনামধন্য চক্ষু বিশেষজ্ঞ ডক্টর অনুপ মণ্ডল স্যারের তত্ত্বাবধানে আমরা আয়োজন করছি বিনামূল্যে চক্ষু পরীক্ষা ও ছানি অপারেশন। এই সেবাটি প্রযোজ্য হবে সমাজের পিছিয়ে পড়া মানুষদের, যাতে অর্থের অভাবে কেউ আর প্রয়োজনীয় চক্ষু চিকিৎসা থেকে বঞ্চিত না হন। আমাদের হাসপাতালেই পাবেন উন্নত চিকিৎসা, আধুনিক ল্যাব, ডিজিটাল রিপোর্টিং, অভিজ্ঞ nursing team, twenty four into seven emergency, U S G, C T scan, M R I, cardiac support, I C C U, C C U, dialysis সব এক ছাদের নিচে। স্বচ্ছ দৃষ্টিশক্তি, সুস্থ জীবন, এই লক্ষ্যেই মেডিকেয়ার জেনারেল হসপিটালের এই মানবিক উদ্যোগ।